চলে এসেছি কবরস্থান। এটাই তো একটা জায়গা যেখানে আসলে মনে একটা ভীতি তৈরি হয়, একটা ভয় তৈরি হয়। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক, সকালে ফজর পরে আমি আর আমার শাশুড়ি চলে এসেছি হাঁটতে। তো আজকে হাঁটতে হাঁটতে চলে এসেছি কবরস্থানে। এটা হলো গাজীপুরের কবরস্থান। এখানে অসংখ্য মানুষ কবর শায়িত। এই এখানে মানে শয়ে শয়ে কবর দেওয়া। আর দেখেন কবরের পরিবেশগুলো অনেক সুন্দর। যাই হোক, জানি না কার মা, কার বোন, কার ভাই, কার স্বজনরা এখানে আছে, তবে যারাই আছে, আমাদেরও অনেক আত্মীয় স্বজন এখানে শায়িত আছে। আজকে শুক্রবার, প্রত্যেক কবরবাসীর জন্য অন্তর থেকে দোয়া, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে কবরের আযাব থেকে মুক্তি দান করে। এখানে শায়িত আছেন অনেক আলেম, অনেক হাফেজ, ঠিক আছে, হয়তোবা আপনার আর আমার মতো পাপী বান্দা বান্দিও আছে। যাই হোক, তো এটাই হইছে আমাদের শেষ ঠিকানা। যখন এখানে যাবেন, কখনো কখনো যাওয়ার চেষ্টা করবেন। আর যখনই যাবেন দেখবেন মানে মনে একটা অন্যরকম স্নিগ্ধতা চলে আসে, একটা অন্যরকম ভীতি চলে আসে, আর মনটা অনেক বেশি পরিষ্কার হয়ে যায়। দেখেন এই বৃদ্ধ দাদুটা চলে এসেছে ফজর পরে এইখানে কবরস্থানে কবর জিয়ারত করতে। এখন ছয়টা বাজে প্রায়। অনেকেই এসেছে, মানে ফজরের পর থেকে এশারের পর পর্যন্ত, মানে প্রায় দশটা এগারোটা পর্যন্ত রাতের এখানে কেউ না কেউ জিয়ারত করতে থাকে। আলহামদুলিল্লাহ, এই ব্যাপারটা খুবই ভালো লাগে আমার। আমার বাসার খুব নিকটবর্তী একটা জায়গা এটা। যাই হোক, আজকে শুক্রবারে আমিও চলে আসলাম। আমার বাবার কবরে আসলে ওইভাবে প্রত্যেক সপ্তাহে যাওয়া হয় না, যাওয়ার চেষ্টা করি, কিন্তু মনে হয় যে কোনো একটা কবর জিয়ারত করলেই মানে আমার বাবা সেই ইয়াটা পাবে। যাই হোক, সেজন্য চলে যায়। অনেকে আবার বলবেন যে না, মেয়ে মানুষ কবর জিয়ারত করা ঠিক না। আসলে আমরা অনেক দূর থেকে দেখেছি, ঠিক আছে। আমি বা আমার শাশুড়ি কবরের পাশে যাইনি। ওই যে সামনে যে লোকটা হেঁটে যাচ্ছে উনি হয়েছেন আমার মামা। আমার জানা মতো উনি খুব ভালো মানুষ, খুব ভালো মনের একটা মানুষ। যাই হোক, আল্লাহ ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক। উনিও প্রত্যেক দিন হাঁটে। ওই দেখেন বাচ্চাদের সাথে দুষ্টামি করলো মামা। তারপর আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে চলে আসলাম। ওই যে সামনে যেটা দেখছেন বড় একটা বিল্ডিং, সেটা মূলত শহীদ তাজউদ্দিন মেডিকেল হল, মানে মেডিকেল কলেজ আর কি। তারপরে এই যে হাঁটতে হাঁটতে আমার শাশুড়ি, আমি আবার মানে যেহেতু হেঁটে অভ্যস্ত না, তো যাই হোক মানে সপ্তাহে একদিন হাঁটা হয় শুক্রবার করে। আর এখন থেকে চেষ্টা করবো রেগুলার হাঁটার। তারপর আমার শাশুড়ি দাঁড়াই ছিল। আর এটা হচ্ছে আমার বাসার খুব কাছে, মানে একদম আমার বাসার সামনে জেলা লাইব্রেরি। আর ওই যে বিল্ডিংটা দেখছেন, এটা আমার বাসা। তো যাই হোক, আমরা হাঁটি হাঁটি করতে করতে চলে এসেছি। সবাই চেষ্টা করবেন আসলে কবরবাসীদের জন্য দোয়া করবেন অবশ্যই, কারণ ওটাই হয়েছে আমাদের শেষ ঠিকানা। আর বলতে বলতে আমি আর আমার শাশুড়ি এই যে বাসায় চলে আসলাম। আমার শাশুড়ি মা গেটটা খুলে দিচ্ছে।
মনটা আজকে ভীষণ ভালো, কেন যেন মানে আসলে ফজরের মানে বাতাসটাই মনে হয় ভালো। যাই হোক, আর এই যে আমরা বাসায় চলে এসেছি। আমি জানি আজকের ভিডিওতে তেমন কোনোই কিছু নাই, তবু কেন যেন আমার মনে হয়েছে এই ভিডিওটা করতে বা আপনাদের দিতে আমার অনেক বেশি ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।